হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আজকে বাজার থেকে অনেকগুলো বিলাতি আমড়া নিয়ে এসেছে, তাই ভাবলাম বিলাতি AmrarAchar করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই বিলাতি আমড়াগুলো খেতে কিন্তু মিষ্টি হয়, সেই জন্য আচারটা একটু টক ঝাল মিষ্টি করে বানাবো। চলুন রেসিপিটা দেখে নিন। এই দেখুন, এগুলো হচ্ছে বিলাতি আমড়া, আর এই আমড়াগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি হয়। আমড়াগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব।
দেখুন, আমড়াগুলোকে চার ফালি করে কেটে নিয়েছি। এইভাবেই সব আমড়াগুলোকে কেটে নেব। বন্ধুরা, এবারে আমি আমড়াগুলোকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। এই জন্য আমি কড়াইয়ের মধ্যে 1.5 বাটি জল দিয়ে দেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা আমড়াগুলো। বন্ধুরা, আমি এই সাইজ করে আমড়াগুলোকে কেটে নিয়েছি। আমড়াগুলো সব দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে 5 মিনিট ভাপিয়ে নেব। এবারে ঢাকাটাকে তুলে নেব। এখানে আমি আমড়াগুলোকে 5 মিনিট ভাপিয়ে নিলাম। আর এই আমড়াগুলো ভাপিয়ে নেওয়ার ফলে কষটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন, এই সময় কিন্তু আমড়াগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। এবারে আচারে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে নিয়েছি 5টা শুকনো লঙ্কা, 1.5 চামচ মৌরি, 1 চামচ মেথি, হাফ চামচ জিরা আর হাফ চামচ ধনিয়া। এগুলোকে এবার নেড়ে চেড়ে সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। এইসব মশলাগুলোকে আমি 1.5 মিনিট ভেজে নিলাম। আর এই সময় সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে নামিয়ে নেব আর ঠান্ডা হলে বেটে নেব। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। আর এখানে কিন্তু আমি মেজারিং কাপ মেপেই তেলটা দিলাম। এবারে তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচ ফোড়ন। একটু নাড়া দিয়ে ফোড়নটাকে ভালো মতো ফুটিয়ে নেব। ফোড়নটা ভালো মতো ফুটে এসেছে। এবারে দিয়ে দেব ভাপিয়ে রাখা আমড়াগুলো। আমড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। এবারে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এখানে আমি আমড়াগুলোকে 2.5 মিনিট ভেজে নিয়েছি। এবারে সব কিছুকে ভালো মতো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এই সময় দিয়ে দেব 1.5 চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
এবারে এই লবণ হলুদটাকেও সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি লবণ হলুদ দেওয়ার পরে সব কিছুকে আরও 3.5 মিনিট ভালো মতো ভেজে নিলাম। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু আমড়াগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা আখের গুড়। এখানে আমি 200 গ্রাম আখের গুড় ব্যবহার করলাম। গুড়টা দেওয়া হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি গুড়টা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আমড়াগুলোকে আরও 10 মিনিট রান্না করে নিলাম। আর এই সময় দেখুন আমড়াগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। আর এই মশলাটাকে কিন্তু আমি একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। কেননা আচারের মশলা একটু দানা দানা থাকলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই জন্য আমি মশলাগুলোকে একটু মোটা করে বেটে নিয়েছি। এখানে আমার সব মশলাগুলোকে দেওয়া হয়ে গেছে। এবারে একটু ভালো মতো নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখানে মশলাটা দেওয়ার পরে লো ফ্লেমে আরও 3 মিনিট রান্না করে নিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব 3 চামচ ভিনিগার। বন্ধুরা, এই ভিনিগারটা আচারে দেওয়ার কারণ হলো আচারটা তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগারে থাকা অ্যাসিটিক অ্যাসিড জীবাণু ও ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে, ফলে আচারের মেয়াদ অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং নষ্ট হয় না। এই জন্যই আচারে আমি ভিনিগারটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কিন্তু ভিনিগারটা ভালো মতো মেশানো কমপ্লিট। এবারে কড়াইটাকে নামিয়ে নেব। এখানে আর একটা কথা বলে রাখি, এই আচারটা যদি আপনারা আরও বেশি ভালো রাখতে চান তাহলে কাচের জারে রেখে মাঝে মাঝে রোদ্রে দেবেন, তাহলেই বহুদিন ধরে আচারটা খেতে পারবেন। কি বন্ধুরা, যাচ্ছেন কোথায়? আমার পরিবারের সব থেকে খুদে সদস্য রিভিউটা তো নিয়ে যান।
কেমন গো খেতে, কেমন হয়েছে?
ভালো।
কেমন হয়েছে?
ভালো।
ভালো। আরো খাও, আর একটু খাও।
বন্ধুরা, কেমন লাগলো আমার রিধি সোনার রিভিউটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।